নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম কিছু কথা বলার জন্য। আজকের বিষয়বস্তু বিয়ে প্রসঙ্গ নিয়ে। আমরা যারা গার্জিয়ান আছি, মা বাবা আছি, আমাদের মেয়ে সন্তানদের আমরা একটা নির্দিষ্ট সময়ে বিয়ে দেওয়ার জন্য আমরা চিন্তাভাবনা করে থাকি এবং সেই মেয়ে সন্তানকে আমরা একটা নির্দিষ্ট বয়সে, সেটা পনেরো বছর হোক বা পঁচিশ বা পঁয়ত্রিশ, যে কোনো বয়সেই হোক, আমরা বিয়ে দেওয়ার জন্য চিন্তাভাবনা করি এবং বিয়ে দিয়েও থাকি। তো বিয়ে দেওয়ার পর একটা, বিশেষ করে মেয়েদের জীবনে বিয়ের পর তার শারীরিক এবং মানসিক টোটাল বিষয়েই একটা অনেক বড় পরিবর্তন চলে আসে, একটা চেঞ্জ চলে আসে। কিন্তু আমরা অনেক আনন্দের সাথে ধুমধাম করে একটা মেয়ের বিয়ে দেই, কিন্তু বিয়ের পরে যে পরিবর্তনটা একটা মেয়ের জীবনে আসে সেটা নিয়ে কিন্তু আমরা কোনো মা বাবারা তেমন একটা চিন্তিত নই বা চিন্তা করিও না। হ্যাঁ, আমরা যেটা নিয়ে চিন্তিত সেটা হলো মেয়েকে আমরা সবসময় বলে থাকি তার নতুন জীবনে স্বামীর সাথে বা তার শ্বশুরবাড়িতে সে যেন সকল কিছুতে মানিয়ে নেয়, সব বিষয়ে স্যাক্রিফাইস মনোভাব নিয়ে থাকে। কিন্তু একটা ছেলেকে কিন্তু সেই চিন্তাটা করতে হয় না, যেটা একটা মেয়েকে তার মা বাবাই হোক বা তার পরিবারের অন্য আত্মীয় স্বজন বা যেই হোক, সবসময় এই কথাটা বলে থাকেন যে স্যাক্রিফাইস করে চলো, মানিয়ে চলো, সব কিছুতে স্যাক্রিফাইস মনোভাব নিয়ে থাকো। তারপর বিয়ের পর একটা সময় তার সন্তান হয়। সেই একটা সন্তান হওয়ার পর একটা মেয়ের জীবনে আরও অনেক বড় পরিবর্তন চলে আসে। তো তখনও এই বিষয়টা নিয়ে একটা মেয়েকে মানসিক ভরসা বা তাকে তাকে আশ্বাস বা তাকে কোনো আশা ভরসা দেওয়ার থেকেও তাকে সবসময় একটা চাপ সৃষ্টি করা হয়, তুমি এটা পারছো না কেন, ওটা পারছো না কেন। বিয়ের পরে যেমন স্বামীর সাথে মানিয়ে চলো, শ্বশুর শাশুড়ির মন জুগিয়ে চলো, দেবর ননদের সাথে মিশে চলো, মানিয়ে চলো, ঠিক তেমনি বাচ্চা হওয়ার পরেও তুমি বাচ্চাকে দুধ খাওয়াতে পারছো না কেন, বাচ্চাকে ভালোভাবে মানুষ করতে পারছো না কেন, ওইটা পারছো না কেন, সেটা পারছো না কেন, এটা কিন্তু একটা মেয়ের জন্য চাপ সৃষ্টি করে। আমরা তাকে কিন্তু বুঝিয়ে বলতে পারি, তাকে বোঝাতে পারি, তাকে শেখাতে পারি। আমরা সেটা না করে তাকে কিন্তু সবসময় এটা পারো না, সেটা পারো না, এগুলি করে আমরা কিন্তু তাকে সবসময় একটা চাপ সৃষ্টি করে থাকি। এতে কিন্তু একটা মেয়ে ডিপ্রেশনের দিকে চলে যায়। এটা কি আমরা ঠিক করি? ঠিক করি না। আমরা এই কাজগুলি না করে তাকে ভালোভাবে বোঝাতে পারি, তাকে শেখাতে পারি। আর অল্প বয়সে তো মানুষ।